এই এপিসোডে আমরা ফুটার সেকশনটা শুরু করব। তো ফুটার সেকশনে আমাদের যে প্ল্যানিংটা দরকার সেটা হচ্ছে যে এই সেকশনের দুইটা পার্ট আছে। একটা হচ্ছে আমাদের লেফট সাইডের সিম্পল নিউজ লেটারের একটা ফর্ম আছে এবং একটা ফোন নাম্বার ডেসক্রিপশন এবং একটা টাইটেল আছে, এবং রাইট সাইডে একটা কন্ট্যাক্ট ফর্ম আছে। তো বেসিক একটা ফর্ম আছে কয়েকটা ফিল্ড নিয়ে, এবং নিচে একটা ন্যাভিগেশন মেনু আছে, তো ফুটার ন্যাভিগেশন। তো এই চারটা পাঁচটা জিনিস আছে এখানে। আর রাইট সাইডে আমাদের একটা শেপ আছে। তো আমরা তো অলরেডি জানি শেপ কীভাবে ইউজ করতে হয় এবং কীভাবে অ্যানিমেশন দিতে হয় শেপে। তো আমাদের এখানে চ্যালেঞ্জিং পার্টটা হচ্ছে সাবস্ক্রাইব সেকশন, মানে নিউজ লেটার সাবস্ক্রিপশন যেটা আছে, অর্থাৎ এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি যদি সাবস্ক্রাইবে ক্লিক করেন তাহলে আপনি তাদের নিউজ লেটারে আপনার জিমেইলটা চলে যাবে এবং তাদের যে অফারগুলো আসবে সামনে সেই অফারগুলোর একটা প্রমোশনাল ইমেল আপনি পাবেন। এবং এইখানে আপনার যদি কোনো যোগাযোগ করার মতো কিছু থাকে, অর্থাৎ কোনো কোশ্চেন বা কোনো মন্তব্য যদি আপনি করতে চান, তো সেক্ষেত্রে আপনি সরাসরি আপনার ফর্মটা ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। এটা হচ্ছে টার্গেট ওয়েবসাইটের কন্ট্যাক্ট ফর্ম এবং নিউজ লেটার সাবস্ক্রিপশন কেন রাখা হয় এটার জন্য। আচ্ছা, তো এখন এই সেকশনে আমাদের কন্টেনারের ভেতরেই আছে। ডেফিনেটলি আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে কন্টেনারের মধ্যেই আছে, হ্যাঁ, এবং এটাও একটা এরিয়া ছেড়ে দিয়ে তারপরে আছে, অর্থাৎ কন্টেনারের মধ্যেই আছে টেক্সটটা। এবং এটা আছে হচ্ছে সেন্টার পজিশন বরাবর একদম, ঠিক আছে। এবং এটা আসলে কিন্তু ব্যাকগ্রাউন্ড না, এটা ফুল ব্যাকগ্রাউন্ড আমরা নিতে পারবো না। এর কারণ হচ্ছে ফুল ব্যাকগ্রাউন্ড নিলে কিন্তু আমাদের একদম লেফট থেকে শুরু হয়ে অর্ধেক পর্যন্ত থেমে যাবে, বিষয়টা এরকম না। এটা আমাদের ওই শেপের মতো করে করতে হবে। আমরা এর আগে যেরকম ব্ল্যাক শেপ করছিলাম আর কি, তো ডার্ক শেপ যেভাবে করা হয়েছিল ঠিক এক্স্যাক্টলি ওইভাবে শেপের মতো করেই করতে হবে। এখন আমরা লেফট সাইডের যে পার্টটা সেটা স্টার্ট করি, পরবর্তীতে রাইট সাইডে যেটা আসবে সেটা করব আমরা। তো লেফট সাইডে আমরা যেটা করবো সেটা হচ্ছে ফুটার এর মার্কআপটা আগে স্টার্ট করে ফেলি আমরা। তো আমাদের যেহেতু মোটামুটিভাবে সব কিছু ডান, তো সেক্ষেত্রে আমাদের যেটা এক্সট্রা স্পেস ছিল সেটা আমরা উঠায় দিলাম এবং আমরা এখানে ফুটার সেকশন করব। ওকে, একটা কমেন্ট করে নিচ্ছি যে footer section স্টার্ট। ওকে, এটাকে আবার ইন্ড করে দিব আমরা নিচের লাইনে, এবং আমরা এই জায়গাটাতে ফুটারের জন্য মার্কআপ শুরু করব। অর্থাৎ ফুটার ক্লাস, আমাদের যদি ফুটার সেকশন নামে একটা ক্লাস নেই এবং একটা কন্টেনার তো ডেফিনেটলি লাগবেই আমাদের। ক্লাসের ভিতরে আমরা কন্টেনার নিব এবং কন্টেনারের ভিতরে আমাদের দুইটা পার্ট হবে, একটা হচ্ছে লেফট এবং রাইট, অর্থাৎ একটা রো দিব আমরা, অর্থাৎ ফুটার রো, ঠিক আছে। তো ফুটার রো দিলাম, এর ভেতরে আমাদের হচ্ছে দুই সাইডে কলাম দিতে হবে, হ্যাঁ। আচ্ছা, তো ফুটার লেফট একটা কলাম দিতে পারি আমরা এবং হচ্ছে ফুটারের রাইট একটা কলাম দিতে পারি, হ্যাঁ, ফুটারের কন্ট্যাক্ট অথবা ফুটারের রাইট। তো যাই হোক, ফুটারের লেফটে আমরা যেটা রাখবো সেটা হচ্ছে একটা টাইটেল, হ্যাঁ, ডেফিনেটলি একটা টাইটেল থাকবে H2, এবং আমরা এটাকে কপি করে নিলাম, এখানে পেস্ট করে দিলাম এবং হচ্ছে আমাদের যে একটা ডেসক্রিপশন আছে, একটা ছোট্ট একটা ডেসক্রিপশন আছে, তো এখানে ডেসক্রিপশনটা আমরা কপি পেস্ট করে দিচ্ছি। তো ডেসক্রিপশনে সার্কুলার এসটিডি ফন্ট ছিল, আমরা এই ফন্টটা আমাদের এখানে সাপোর্ট নাই, এটা একটা কাস্টম ফন্ট, গুগল ফন্টস না। তো সেক্ষেত্রে আমরা এটাকে রোবোটো বা ইন্টার যেটাই করি না কেন, আমাদের যে প্যারাগ্রাফ ফন্ট সেটাই আমরা আপাতত রাখি। এর পরবর্তীতে আমরা যখন কাস্টম ফন্ট নিয়ে কাজ করব তখন আপনারা ইজিলি বুঝে যাবেন যে আসলে কাস্টম যে ফন্টগুলো যেগুলো গুগলে নাই সেগুলো নিয়ে আসলে কীভাবে কাজ করা লাগে। ওকে, তো এটা হচ্ছে আমরা ডেসক্রিপশন দিয়ে দিলাম এবং এই জায়গাটাতে আমাদের একটা ফোন নাম্বার এবং একটা ফোনের একটা আইকন আছে, তো এটা আমরা পরে করতেছি, আগে আমরা শেপ সহ এই টাইটেল ডেসক্রিপশনটা রেডি করি। তো চলেন, এই যে ফুটার চলে আসছে, এই জায়গাটাতে একটা টাইটেল আসছে, একটা ডেসক্রিপশনও চলে আসছে। তো এখন নিচের দিকে স্পেসটা থাকলে মনে হয় ভালো হবে, কারণ অনেক নিচে চলে আসছে। তো সেক্ষেত্রে আমরা এই জায়গাটাতে আবার স্পেসটাকে উঠায় দিই। ডিপ স্টাইলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে হাইট 600 পিক্সেল। ওকে ওকে, এখন আমরা নিচে footer সেকশন শেষ হয়ে যাওয়ার পরও 600 পিক্সেল ইয়া পাবো আর কি, নিচে জায়গা পাবো। তো এখন এটাকে আমরা একটা ফুটারের একটা প্যাডিং আছে দেখেন, এটা থেকে এটা ডিস্টেন্স আছে একটা ফুটারের থেকে, তো এটার ডিস্টেন্স 160 পিক্সেল, অর্থাৎ অফার সেকশন যেটা ছিল আমাদের, এই অফার সেকশনে আমরা একটা প্যাডিং দেব 160 পিক্সেলের নিচের দিকে। হ্যাঁ, অফার সেকশন, এই যে অফার সেকশন, এইখানে আমরা প্যাডিং বটম 160 পিক্সেল, এবং এটা রেসপন্সিভে যে একটু কমে যাবে, 992 আমরা এটা কমায় ফেলতে পারি, 1300 992। ওকে, অফার সেকশন, এই জায়গায় প্যাডিং বটমে আমরা জাস্ট হচ্ছে 70 পিক্সেল দিতে পারি। ওকে ওকে, তাহলে আমাদের এখান থেকে গ্যাপ তৈরি হয়ে গেল এবং আমরা ফুটার একটা শেপ তৈরি করব যেটা আসলে ব্যাকগ্রাউন্ডের অর্ধেক পর্যন্ত থাকবে। হ্যাঁ, পুরো সেকশনের অর্ধেক পর্যন্ত আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা থাকবে। আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো এটা এবং হচ্ছে এটা একদম ক্যালকুলেশন করলে মোটামুটি 50%-এ আসে। হ্যাঁ, 50%-এর চাইতে একটুখানি কম আসে। আমরা যদি এটাকে দেখি 948 পিক্সেল উইথ, এবং আমাদের এইটা পুরাটার উইথ হচ্ছে 1920 পিক্সেল, তো সেক্ষেত্রে 50%-এর থেকে আপনার হচ্ছে অল্প কিছু কম আর কি, 24-25 পিক্সেলের মতো কম হবে আর কি। তো যাই হোক, আমরা এটাকে শেপটাকে সেট করে ফেলি ফুটারে। এটা হচ্ছে footer section. তো সিএসএস আমরা যেটা করব সেটা হলো যে এখানে আমরা একটা ক্লাস নিব footer section, Okay, footer section, footer section নামে একটা ক্লাস নিয়ে নিলাম এবং এখানে আমরা কি করব, footer section. ওকে, footer সেকশনকে আমরা ডেফিনেটলি পজিশন রিলেটিভ করতে হবে শেপ দিতে চাইলে, এবং জেড ইন্ডেক্স আমাদের এখানে 1 রাখতে হবে, কারণ হলো আমরা শেপ যেটা আছে সেটাকে মাইনাস করে সেকশনের কন্টেন্টের নিচে দিয়ে দেবো। হ্যাঁ, বিফোরে কন্টেন্ট পজিশন অ্যাবসলিউট করে দিলাম, লেফট থেকে 0, টপ থেকে 0। উইথ হবে হচ্ছে একটা ক্যালকুলেশন আমরা এখানে করতে পারি, একটা উইথ হচ্ছে একটা ক্যালকুলেশন করব, সেটা কি 50% থেকে -24 পিক্সেলের মতো গ্যাপ, এবং হাইট দিতে পারি আমরা 100%। ওকে, হাইট 100% থাকবে, জেড ইন্ডেক্স অবশ্যই কত থাকবে, -1 থাকবে, এবং ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই হবে হচ্ছে ডার্ক ক্যানভাস বিজি, এটা। তাহলে মোটামুটি সবগুলো শেপ একই রকম। তো দেখতে পাচ্ছেন এটা 100% হাইট আছে, হাইট আছে 100%। ওকে, এখন আমরা এই যে কন্টেন্ট যেটা আছে এটার উইথটা দেখবো। এটার ম্যাক্সিমাম উইথ হচ্ছে 597 পিক্সেল, অর্থাৎ আমরা ফুটার লেফটে যেটা আছে সেটা হচ্ছে ম্যাক্স উইথ, আমরা ম্যাক্সিমাম উইথ 597 বা 600 পিক্সেল, 3 পিক্সেল কম বেশি হয়। ওকে, 600 পিক্সেল ম্যাক্সিমাম উইথ আমরা দিলাম, তাহলে লাইনটা ব্রেক হয়ে গেল, আমার শেপের মধ্যে কিন্তু এটা চলে আসছে। তো এখন আমরা এইটাকে ফন্টের সাইজটা বাড়ায় দিই। হ্যাঁ, এটার ফন্ট সাইজ হচ্ছে 42 pixel, bold, Poppins 56 pixel, line height. Okay, তো আমরা চলেন এটাকে করে ফেলি ফুটার লেফটের ভিতরে। ওকে, ফুটার লেফটের ভিতরে যে H2 আছে এটাকে ফন্ট সাইজে 32 পিক্সেল, এরপরে হচ্ছে লাইন হাইটে আমরা 56 পিক্সেল করে দেব, এবং অবশ্যই কালারটা কি হবে হোয়াইট কালার। হ্যাঁ, কালার হোয়াইট। ওকে, কালারটা হোয়াইট করে দিলাম। হ্যাঁ ঠিক আছে। ওকে, বাকি সবগুলো ঠিক আছে, এই জায়গাটাতে কালার সব কিছু ঠিক আছে। এখন ডিসক্রিপশনটাকে কিছু স্টাইল দিতে হবে, সেটা হচ্ছে ডিসক্রিপশনের কালারটা আছে এরকম 16 পিক্সেল, জাস্ট কালারটা সম্ভবত চেঞ্জ করা লাগবে, আমাদের এই কালারটা কোথাও নাই আসলে ফুটারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা যেহেতু আমাদের এই কালারটা আসলে খুব বেশি জায়গায় ইউজ হয় নাই, জাস্ট একবারই ইউজ করা হয়েছে, সেহেতু আমরা এখানে কালারটা সরাসরি এখানে দিয়ে দেব। যেসব কালারগুলো ম্যাক্সিমাম দেখবেন যে রিপিটেড, হ্যাঁ, দু এক জায়গায় ইউজ করার মতো, সেই সব আসলে ভ্যারিয়েবল হয়। ওকে, তো এখানে আমরা এটা দিয়ে দিলাম এবং একটা প্যাডিং দিতে হবে আমাদের ফুটার সেকশনে। দেখেন উপরে নিচে একটা স্পেস তো দিতে হবে, তাই না? এই জায়গাটাতে আসলে স্পেসিং। ওকে, আমাদের একটা বেসিক আমরা একটা প্যাডিং সেট আপ করি আপাতত, যেহেতু রাইট সাইডে কন্টেন্ট আর নাই। যখন রাইট সাইডে কন্টেন্ট আসবে তখন আমরা আরেকভাবে আমরা স্পেসিং ঠিক করব, ঠিক আছে? তো আপাতত জাস্ট আমরা ফুটারের যে সেকশনটা, এখানে আমরা উপরে নিচে একটা প্যাডিং ইউজ করি, উপরে নিচে 100 পিক্সেল, ডানে বামে 0। ওকে, যদি এটা করি তাহলে হ্যাঁ মোটামুটি স্পেস বেড়ে গেল। এখন আমরা একটা ফোন নাম্বারের যে এরিয়াটা সেটা কমপ্লিট করব। তো এখন যদি ধরেন এখানে একটা আইকন আছে রাইট সাইডে এবং এখানে হচ্ছে ফোন নাম্বারটা আছে, তো এটা ডেফিনেটলি এটা 24 পিক্সেল আছে, যাই হোক এটা কিন্তু পুরোটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগের ভিতরে থাকবে, অর্থাৎ ক্লিক করলে একটা মোবাইল নাম্বার ওপেন হবে, যে এরকম একটা ব্যাপার, টেলিফোন নাম্বার আর কি। তো ক্লিক করলে TEL নামে একটা অ্যাট্রিবিউটস আমাদের এখানে রাখা লাগবে আর কি। তো এই জায়গায় আমরা যেটা করব সেটা হচ্ছে যে ফোন নাম্বার রাখবো, হ্যাঁ, HREF, এইখানে আমাদের TEL এইখানে থাকবে TEL, আর এখানে যে কোনো একটা নাম্বার আমরা এখানে রাখতে পারি, অর্থাৎ এই এক্স্যাক্টলি সেম নাম্বারে কিন্তু রাখতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এক্স্যাক্টলি সেম, এইখানে আবার TEL এর ভিতরে আপনার আবার হাইফেন বা স্পেস এগুলা দেওয়া যাবে না। ওকে, তো TEL এর ভিতরে হাইফেন এবং স্পেস কাজ করে না, এটা আমরা জাস্ট সরাসরি ডিরেক্ট ফোন নাম্বারটা এখানে ইউজ করব। এটার কাজটা কি, ক্লিক করলে টেলিফোন, আপনি যদি মোবাইল থেকে ক্লিক করেন, মোবাইল থেকে যদি এই লিঙ্কের উপরে ক্লিক করেন দেখবেন যে আপনার ডায়াল প্যাডে ফোন নাম্বারটা উঠে গেছে, আপনি জাস্ট ডিরেক্ট কল দিতে পারবেন তখন। তো এই ফিচারটা হচ্ছে TEL এর ভেতরে। ওকে, এখন এর ভেতরে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আইকন আছে এবং হচ্ছে আপনার একটা টাইটেল আছে। টাইটেল মানে হলো ফোন নাম্বারটা আসলে। তো আমরা যদি এখানে জাস্ট এটাকে স্প্যান দিয়ে সাপোজ টেল আইকন ইউজ করি, এবং এই জায়গায় আসলে একটা ফন্টাসামের আমরা একটা আইকন দিতে পারি, অথবা SVG icon, যেটাই করি না কেন আমরা ফন্টাসাম থেকে একটা আইকন নিয়ে আসি এরকম। ওকে, আমরা যদি এখানে ফোন লিখে সার্চ করি তাহলে আমরা টেলিফোনের অনেক আইকন পাবো এখানে। ওকে, এখানে ফোন নাম্বার আরও আইকন আছে, টেলিফোন, যদি আমরা টেলিফোন ইউজ করি, ওকে, এই যে আইকন, এই আইকনটা আমরা এখান থেকে নিতে পারি, ফোন ভলিউম।
ওকে, এটা কপি করে নিলাম, কপি করে আমরা এখানে রেখে দিলাম। এবং এটার উইথ হাইট আমরা এরকম এর আগেও শিখছি যে সার্কেল বাটন করতে গেলে আমাদের উইথ হাইট দিয়ে করতে হয়, কারণ সার্কেল বাটনে কখনো প্যাডিং ইউজ করতে হয় না, তাহলে এক্স্যাক্টলি মিলানোটা কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন এটাকে আমরা চলেন এটাকে ডিজাইন করে ফেলি 56 পিক্সেল দিয়ে, ঠিক আছে। তো এটা হচ্ছে href এ একটা ক্লাস দেই, হ্যাঁ, টেল বিটিএন, ঠিক আছে, টেল বিটিএন অর্থাৎ টেলিফোন বাটন, ঠিক আছে। তো টেলিফোন বাটনটা দেখতে কেমন হবে এটা আমরা সিএসএস এ ডিজাইন করে ফেলবো ফুটার লেফটের ভিতরে যেখানে পি আছে তারপরে, হ্যাঁ, সাপোজ টেল বিটিএন সরাসরি এরকম রাখলাম যে এর পরবর্তীতে যদি কখনো লাগে আসলে। তো টেল বিটিএন এটা ডেফিনেটলি এটার পরে যেটা থাকবে সেটা হচ্ছে যে টেল আইকন যেটা আছে সেটার আমরা ফার্স্টে ডিজাইনটা করব। এটার উইথ হচ্ছে 56 পিক্সেল, হাইট হবে হচ্ছে 56 পিক্সেল, ব্যাকগ্রাউন্ডে হবে হচ্ছে ভ্যারিয়েবল প্রাইমারি কালার, এবং কালারটা দিতে হবে ডেফিনেটলি কালো, হোয়াইট কালার, টেক্সট হোয়াইট তো না, কালার হোয়াইট। এবং যদি এসভিজি দেই তাহলে কিন্তু আমরা অলরেডি জানি যে ফিল কালার অথবা স্ট্রোক কালার ইন্সপেক্ট করে দেখে আপনাকে এটাকে ডিসিশন করতে হবে যে আসলে কোন কালারটা দিতে হবে, হ্যাঁ। তো এরপরে ডিসপ্লে কী করতে হবে, ইনলাইন ফ্লেক্স করতে হবে, তাহলে এটা বড় হয়ে যাবে। এবং বর্ডার রেডিয়াসটা ডেফিনেটলি আমাদের 50% করতে হবে। এবং যদি সেন্টার অ্যালাইন করতে চাই justify content, okay, justify content কী করতে হবে, সেন্টার এবং অ্যালাইন আইটেমসও সেন্টার করতে হবে আমাদের। ওকে, এখন আমরা এখানে জাস্ট একটা ফন্ট সাইজ ইউজ করতে পারি, সেটা হচ্ছে যে 24 পিক্সেল ফন্ট সাইজ আমরা এখানে ইউজ করতে পারি, তাহলে মোটামুটিভাবে বড় হয়ে গেল এবং আমাদের বাটনটাও মোটামুটিভাবে পারফেক্ট। তো এখন এটার পরে এই যে স্প্যানের পরে আমরা কি করব, একটা টেক্সট, একটা টেলিফোন নাম্বার ইউজ করব। তো এটা অলরেডি আমরা কপি করে রাখছি, এই যেটা, ওকে। তো সামনে একটা প্লাস আছে, হ্যাঁ, প্লাস দিয়ে ওকে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টেলিফোন নাম্বার। তো এখন এই যে স্প্যান, এই যে আমাদের এই যে আইকন এবং এই যে টেক্সট, হ্যাঁ, এটাকে আমরা আর একটা স্প্যানের ভিতরে নিতে পারি, হ্যাঁ, এটাকে আমরা আর একটা স্প্যানের ভিতরে নিলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে টেল বাটন যেটা আছে সেটা এবং এটা একদম সেন্টার পজিশনে মাস্ট বি রাখা লাগবে আমাদের, তাই না? তো একদম এক্স্যাক্টলি সেন্টার পজিশনে। এবং আমাদের এটার ফন্ট সাইজ আছে, আমরা জাস্ট এখান থেকে টেল আইকন যেটা আছে সেটার একটা মার্জিন রাইট দিতে পারি। মার্জিন রাইট যদি আমরা 12 পিক্সেল দেই তাহলে 12 পিক্সেলের একটা গ্যাপ তৈরি হয়ে যাবে। এবং টেল বাটনের ভিতরে জাস্ট টেল বাটন সরাসরিভাবে টেল বাটনে আমরা কি করতে পারি, কালার দিতে পারি হচ্ছে কালার হোয়াইট, ওকে, এটা হোয়াইট কালার হয়ে যাবে। টেক্সট ডেকোরেশনটা উঠায় ফেলতে হবে, টেক্সট ডেকোরেশন নান করে দিতে হবে। ওকে, ফন্ট সাইজ কমায় দিতে হবে, ফন্ট সাইজ হচ্ছে 24 পিক্সেল, অর্থাৎ বাড়াই দিতে হবে আর কি, হ্যাঁ। এবং আমাদের এখানে ফন্টের ওয়েট আছে হচ্ছে বোল্ড, লাইন হাইট 56 পিক্সেল। ওকে, তো এটা আমাদের এখানে বোল্ড এবং লাইন হাইট 56 পিক্সেল করতে হবে। ফন্টের ওয়েট হচ্ছে 700 বোল্ড এবং লাইন হাইট হচ্ছে 56 পিক্সেল। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। এখন মোটামুটিভাবে কিন্তু এটা সেন্টারের লাইনেই দেখতে পাচ্ছি। যদি সেন্টারের লাইন না হইতো তাহলে আমরা কি করতাম, টেল বাটনকে ডিসপ্লে ফ্লেক্স করে অ্যালাইন আইটেম সেন্টার করে দিতাম। ওকে, তাহলে মোটামুটিভাবে আমরা এই পর্যন্ত করে ফেললাম। তো নেক্সট এপিসোডে আমরা কি করব, আমাদের ফর্ম যেটা আছে সাবস্ক্রিপশন নিউজ লেটারের সাবস্ক্রিপশন ফর্মটা ডিজাইন করব।